আসসালামু আলাইকুম, welcome to Mim foodie life YouTube channel. আজকে আমি খুব সহজেই একটা ডেজার্ট আইটেম বানাবো খুব কম সময়ের মধ্যে। তো তার জন্য চিনি, পাউরুটি, সুজি, ডিম, দুধ নিয়ে নিলাম। আমি হচ্ছে কি একটু পুডিং টাইপেরই বানাবো। তো অনেকে হচ্ছে পাউরুটি দিয়ে করছে, আবার সুজি দিয়ে করছে। তো আমি তিনটাই মিক্স করে করব। দুধের জন্য আমি একটা পাত্রের মধ্যে দুধ দিয়ে ওখানে পাউরুটি আর সুজিটা মিক্স করে নিব দুধের মধ্যে। তো আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এটা চামচ দিয়েই করে নিব। তো একটা বাটিতে আমি ডিম নিয়ে নিব। তো আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। পরে আমার ডোটা দেওয়ার পরে মনে হলো যে আরেকটা ডিম লাগবে, তখন আরেকটা ডিম দিয়েছি। তার জন্য চিনি দিলাম। এখন আমি যে মিক্সটা বানিয়েছি তা বাটিতে ঢেলে দিলাম। ভালোভাবে মিক্স করে নিব। আর একটা পাত্র বসিয়ে আমি এখানে ক্যারামেল করে নিব, তার জন্য চিনি দিয়ে দিয়েছি। ক্যারামেলটা একটু লাল কালার করার চেষ্টা করবেন, বেশি কালো করে ফেললে তিতা হয়ে যাবে। ক্যারামেলটা একটু সাবধানেই করতে হয়। তো আমার এটা কোনো রেসিপি ভিডিও না, জাস্ট আমার একটু মিষ্টি জাতীয় কোনো একটা খাবার খেতে মন চাইছে, তাই আমি পুডিংটা বানিয়ে নিলাম। তো আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন। তো আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আমার পুডিংটা হয়ে গেছে, ভিতরটাও হয়ে গেছে। কেমন লুক আসছে দেখাচ্ছি। পুডিংয়ের লাস্ট লুক কেমন হয়েছে জানাবেন। খেতে ভালোই লেগেছে। তো আমি একটু কেটে দেখাবো। তো আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।